আমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের কিন্তু আস্তে আস্তে এক ধাপ করে করে এগোতে হয়, না হলে স্বপ্ন কখনো পূরণ করা যাবে না। আর লোকের কথায় কান দেওয়া যাবে না, কে কি বলল তা কিন্তু কখনো কান দিবেন না স্বপ্ন পূরণ করতে গেলে। আর নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই এক ধাপ করে আগাতে হবে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে গেছি আমাদের মোহাম্মদপুরের ভিতরে জাপান সিটির কাছে, ছিয়া মসজিদের কাছে, সেটা হলো টকি স্কোয়ার। আর টকি স্কোয়ার চিনে না মোহাম্মদপুরে থাকে এরকম লোক খুবই কম। আর আমি এই ভিডিওটা করেছি মোহাম্মদপুর থেকে, কারণ আমি থাকি মোহাম্মদপুরে।
এন দিয়েই তো নামটা।
আর যাই হোক, আমি একটি কসমেটিক দোকানে চলে গেছি, কারণ এখন শীতের মৌসুম, কিছু শীতের অয়েল নিতে হবে, লোশন নিতে হবে, কারণ এখন আমার ঘরে ছোট্ট সোনামণি আছে।
হ্যাঁ, এরকমই নাম। হ্যাঁ, নাবিয়া নাম। মনে নাই, ভুলে গেছি।
সেই ছোট্ট সোনামণির জন্য আমার তো কিছু প্রোডাক্ট নিতেই হবে। তো এখানে আমি দেখতেছি ঘুরে ঘুরে কি নেওয়া যায়, অনেক কসমেটিক, আর এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে ভালো মার্কেটে তো যেতেই হবে। এখানে সব এক নাম্বার মাল পাওয়া যায়।
দুইটা দেন।
জানি না, আমরা তো জানি এক নাম্বার, কিন্তু দুই নাম্বার ধরে দিলে আমরা কিভাবেই বুঝবো?
নিয়ে গেলাম, বাড়ি গেলাম, করে বাড়িতে খায় বলে।
যাই হোক, ওনা যারা কোম্পানি বা যারা বিক্রি করে সেটা তাদের ইমান।
না, ওইটাই দেই আমি।
আর এখানে ইবনো কোম্পানিটাও অনেক প্রোডাক্টটা ভালো।
কি ক্রিম?
এটা কি রসুন?
ইবনো কোম্পানি বেবি, এই কোম্পানির প্রোডাক্টগুলো অনেক ভালো। আর আমি কোডোমে ইউজ করি আমার বেবির জন্য।
কতদিন ব্যবহার করা যাবে? যতদিন দেওয়া যায় নাকি?
এখন আমি ভাবতেছি 6 মাস পর থেকে আমি ইবনো কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করব।
যতদিন দেওয়া যায়।
আর এগুলো কিন্তু বাংলাদেশের জিনিস না, এগুলো সব বাহিরের প্রোডাক্ট।
আর কি নিবে?
আর কোডোমো এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
এখন কইলা খারাপ জিনিস ধরা দরকার নাই, না দিলেই ভালো।
আর কোডোমো এখন খুব ভাইরাল হয়েছে, আর বেবিদের ত্বকে খুবই সুন্দরভাবে স্যুট করে, আর কোনো র্যাশ ওঠে না, এত সুন্দর, অনেক ভালো।
করবো না, রবিবার তো দেখাশোনা করতেছে, ওইটা বলে মরে গেছে, ডাক্তার
আর যেটা কোডোমো লোশন পাউডার মিশানো, সেটা আরো ভালো।
চিন্তা এর অভাব নাই কিন্তু।
কিন্তু আমি না ভাগ্যকর্মে, মানে দুর্ভাগ্যজনকভাবে আমি না ওইটা পাচ্ছি না।
একটা লাইট হয়। না, দেখি।
তো আমি ঘুরে ঘুরে দেখছি, কারণ এটা আমাদের পরিচিত দোকান, তাই এখান থেকেই আমি প্রতিবার মাল নেই।
মেয়েটা বড় হলে অবশ্যই কাজ আসে।
তো এই জন্য আমি ভাইয়া বলছে আপনি ওয়েট করেন, আমি কিছুদিন ভিতরেই আমি এনে দেব। তো আমি ভাবতেছি আপনি বড়দের জন্য এই লোশনটা নিয়ে যান।
টাকা দিব না, কোনো খাবার নেই।
লিখে রাখেন ভাইয়া।
এটা হচ্ছে মেরিল বেবি লোশন।
আর কিছু নিবে দেখো।
এই লোশনটা অনেক ভালো। সাথে একটা মেরিল ভ্যাসলিন পেয়েছি, কত সুন্দর তাই না? একটার সাথে একটা ফ্রি। আর আমি নিয়েছি কন্ডিশনার, কারণ আমি ডাব শ্যাম্পু ইউজ করি, তো ডাব শ্যাম্পুর
কত টাকা জিনিস নিতেছি ওরে
এর
সাথে আমি
বাবা।
আগে আগে নিলাম কত 300-400 টাকা দিয়ে নিছি না কত দিয়ে নিলাম
কন্ডিশনার, ডাব কন্ডিশনারটাও ইউজ করি। আর এখানে সবগুলো প্রোডাক্ট নিয়েছি, আর সবগুলো প্রোডাক্টই কিন্তু হাই কোয়ালিটি, অনেক ভালো দাম।
ইন্ডিয়ান এটা।
আর এখানে আমি নিয়েছি নিভিয়া একটা ক্রিম আছে, ওই ক্রিমটা রাত্রে নাইট ক্রিম, এটাও অনেক ভালো কাজ করে।
কত হইছে?
আর এখানে অনেকগুলো নেল পালিশ, ভাবতাছি কিছু নেল পালিশ নেওয়া যাক।
যেহেতু এখন আমার নেল পালিশ অনেক পছন্দ, আর আমার ঘরে ছোট্ট একটা বাবা আছে, ও নেল পালিশ দিতে অনেক পছন্দ করে। আর এখানে একটা কাজল নিয়েছি, তো মোটামুটি ভালো প্রোডাক্টই নিয়েছি, অনেক কিছু নেওয়া হয়েছে। এখন ভাবতেছি আর কি নেওয়া যায়। তো বলতে বলতে অনেক প্রোডাক্টই নেওয়া হয়েছে। বুঝতেই তো পারতেছেন, নাম করা মার্কেট, বাজেট তো একটু বেশিই হবে। তো এখানে গোল্ডেন রোজের অনেক সুন্দর সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে। আপনি ফাউন্ডেশন থেকে শুরু করে নেল পালিশ, ক্রিম, সব ধরনের জিনিস বিক্রি করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল। আর আপনি যেই কোনো ভালো প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই টোকিও স্কোয়ারে যাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর শেষ পর্যন্ত আমি বাসায় সব প্রোডাক্ট নিয়ে এসে পড়েছি, ক্রিম এনেছি। তো আমার ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্ত কি, আবার নেক্সট নতুন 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 ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।